নর্মাল প্লেনটাই কিন্তু তেরোশো টাকা করে কেনা লাগে। সম্পূর্ণ হোলসেল ভিডিও, হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান জয়পুরের উপরে কাজ করা ড্রেস নিয়ে আসলাম, গলায় কাজ করা, একদম টোটালটা ইন্ডিয়ান এবং বুটিক প্যাটার্নে থাকবে, জাস্ট অসাধারণ। আর এটার যে সালোয়ারের কাপড় থাকবে ফ্রি সাইজ, আড়াই মিটার সালোয়ার আছে, আড়াই গজ না, আড়াই মিটার আছে। তো ফুল বডিটা প্রিমিয়াম জয়পুর, একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ইন্ডিয়ান হবে, কোনো ভেজাল হবে না। এবং নেকে কিন্তু খুব সুন্দর করে চেন সুতার কাজ করা আছে। আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর এবং খুব বড় ওড়না। প্রাইসও পাচ্ছেন খুবই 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 রিজনেবল প্রাইসে থাকছে। আর এটার আরও একটি কালার দেখুন, এটা ডিজাইনও চেঞ্জ, কালারও চেঞ্জ, গলায় কাজ, তারপরে ফুল বডি জয়পুরি। আর এগুলো কি ভিউয়ার্স, মানে গরমের জন্য সব থেকে আরামদায়ক কাপড়। সারা বাংলাদেশে যেখানে যান এটার মতো আরাম মনে হয় না কোনো কাপড়ে পাবেন, কারণ এগুলো হচ্ছে আরামের জন্য বেস্ট। এবং প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। চ্যালেঞ্জ করে বলবো সারা বাংলাদেশ কোথাও এই প্রাইসে পাবেন না। এই জয়পুরি নর্মাল প্লেনটাই কিন্তু তেরোশো টাকা করে কেনা লাগে। সম্পূর্ণ হোলসেল ভিডিও, হোলসেল প্রাইসে পাচ্ছেন। তো স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ও মাই গডনেস, কালারটা দেখুন অসম্ভব সুন্দর। এটা এই যে সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাই দিই ভিউয়ার্স, দেখুন ওড়নাটা কত সুন্দর ওড়না, মাশাআল্লাহ। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।